আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমাদের প্রভূ এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, পয়সা বিনি কুরআন। আমাদের প্রভূ এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, পয়সা বিনি কুরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদর মাটি এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাটি এক। একটাই তো জীবন আর একটাই তো মরণ, একসাথে মিলে মিশে একটাই তো প্রাণ। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভূ এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সাবিনি কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও এক হও করি আহ্বান।